আল্লাহ রাব্বুল আলামিন রাত প্রায় একটা বেজে পার হয়ে গিয়েছে আল্লাহ, শত শত যুবক ভাইরা মুরব্বী আব্বাজানরা হাত তুলেছে আল্লাহ, মেহেরবানি করে সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যে সমস্ত যুবক ভাইরা দিন রাত পরিশ্রম করে সুন্দর মাহফিল আয়োজন করেছে আল্লাহ, প্রত্যেকটা যুবকের পরিশ্রমকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে প্রত্যেকটা যুবককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে যে সমস্ত মায়েরা বোনরা হাত তুলেছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য অনেকে টাকা দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ, দান করেছে আল্লাহ, কম হোক বেশি হোক আল্লাহ, সকলের দানকে তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে একজন ভাই তার স্ত্রী মারা গিয়েছে আল্লাহ, রোড অ্যাক্সিডেন্ট করে আল্লাহ, মেহেরবানি করে তার কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে যে সমস্ত যুবক ভাইরা এই বছর তো সুন্দর তাফসীর প্রোগ্রাম আয়োজন করেছে আল্লাহ, নেক্সট বছর এর চাইতে আরো সুন্দর প্রোগ্রাম যেন করতে পারে আল্লাহ, সেই তৌফিক প্রত্যেকটা যুবক ভাইকে তুমি দান করে দাও আল্লাহ। আমার ডানে আমার বামে মান্যগণ্য ব্যক্তিরা হাত তুলেছে আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেকটা মান্যগণ্য ব্যক্তিকে তুমি ইসলামের শ্রেষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আজকাল মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি যারা রয়েছে আল্লাহ, সভাপতি সাহেব সহ আল্লাহ প্রত্যেককে কবুল করে নাও। আজকের মাহফিলের প্রত্যেকটা সদস্য তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের মধ্য হতে যাদের জনম দুঃখিনী আম্মা চান, জনম দুঃখী আব্বা চান, যারাই বিদায় নিয়েছে আল্লাহ, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। যারা আমরা আমিন আমিন বলছি, অনেকের মনে অনেক নেক উদ্দেশ্য আছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।